কাকে দিতে চাও তুমি? তো আমি ট্রেনে উঠলাম, তোমাদেরকে রেখে চলে যাচ্ছি। দারুণ, এটা এটা দারুণ দেখো।
Hey guys, welcome back to my channel Monali official. তো গাইস, আমরা এখনও কলকাতা পিসি বাড়িতে আছি। আমরা এখন যাচ্ছি ঘুরতে, তবে কোথায় যাচ্ছি জানি না। আর যে আমাদেরকে নিয়ে যাচ্ছে সেই কাকুই বলেছে আমাদেরকে ভালো কোনো জায়গায় নিয়ে যাবে, আর কাকুই আমাদেরকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে। এই কাকু হচ্ছে আমরা যে পিসার বাড়িতে আসছি সেই পিসার বন্ধু। তো সেই কাকুই আমাদেরকে বলেছে ভালো ভালো কোনো জায়গা ঘোরাবে। তো চলো যাওয়া যাক।
কাকে দিতে চাও তুমি? তো আমি ট্রেনে উঠলাম, তোমাদেরকে রেখে চলে যাচ্ছি। দারুণ, এটা এটা দারুণ দেখো।
Hey guys, welcome back to my channel Monali official. তো গাইস, আমরা এখনও কলকাতা পিসি বাড়িতে আছি। আমরা এখন যাচ্ছি ঘুরতে, তবে কোথায় যাচ্ছি জানি না। আর যে আমাদেরকে নিয়ে যাচ্ছে সেই কাকুই বলেছে আমাদেরকে ভালো কোনো জায়গায় নিয়ে যাবে, আর কাকুই আমাদেরকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে। এই কাকু হচ্ছে আমরা যে পিসার বাড়িতে আসছি সেই পিসার বন্ধু। তো সেই কাকুই আমাদেরকে বলেছে ভালো ভালো কোনো জায়গা ঘোরাবে। তো চলো যাওয়া যাক।
কান্না দে বিচ পিপল পত্তিयां পাহি চূড়া খনকে ਬੰਠਨ ਕੇ ਮੁਟਿਆਰਾਂ ਆਈਆਂ ਆਈਆਂ ਪਟੋਲਾ ਬਣ ਕੇ, ਕੰਨਾਂ ਦੇ ਵਿੱਚ ਪਿੱਪਲ ਪੱਤੀਆਂ ਪਾਹੀ ਚੂੜਾ ਖਨਕੇ, ਮੇਰੇ ਸੋਹਣਿਆ ਸੋਹਣਿਆ ਵੇ।
উপরে মার্কেট,
হ্যাঁ, ফ্লোটিং মার্কেট। এই এইদিকে সব নৌকো। হ্যাঁ, মিনি হাওড়া ব্রিজ, দুর্গা মাতা মন্দির ওদিকে আছে।
এটা হচ্ছে মিনি হাওড়া ব্রিজ।
বিশ্ব বাংলা।
এই জায়গাটার নাম কি?
এটাকে বলা হয় পাটুলি।
আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, এখন আশেপাশেটা ঘুরে দেখব আর তোমাদেরকেও দেখাবো। আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এটা হচ্ছে লাইটিং পার্ক। তো দিনের বেলা তো লাইটিং বোঝা যাবে না, সন্ধ্যার সময় দেখতে পাবে তোমরা। যখন সন্ধ্যার সময় রিটার্ন করব তখন তোমরা এটা দেখতে পাবে। এই যে দেখো চারিদিকে লাইটিং করা পুরো। লাইটিং গুলো বানায়, মানে তৈরি করে। তারপরে এই যে দেখো সাইডে, ডান সাইডে।
এই যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, এটা তো।
তারপর আমরা গাড়ি থেকে নেমে একটা পার্কে নেমে পড়েছি। আর এই পার্কটার নাম আমরা জানি না, এটা হচ্ছে হাওড়া ব্রিজের খুব কাছাকাছি। তো দেখা যাক পার্কে কি কি আছে, কীরকম টাইপের। তো চলো
গাইস, আমরা এখন চড়তে যাচ্ছি ট্রেনে, এখন উঠবো ট্রেনে আমরা। তো দেখা যাক ট্রেনটা কোথায় থামে। তো আমি ট্রেনে উঠলাম, তোমাদেরকে রেখে চলে যাচ্ছি, ঠিক আছে?
যাও, ঠিক আছে, চলে যাও।
বাই বাই। ট্রেন খুলছে না কেন?
ড্রাইভার ইসে নাই মনে হয়।
দরজা খুলছে না কেন? আমি চলে যাবো তোমাদের রেখে।
হ্যাঁ, কন্ট্রাক্টর নাই ট্রেনে, এসে খুলছে না।
কেন? আমি উঠতে চাই, আমি বাড়ি চলে যাবো এখানে, আমার বাড়ি যেতে ইচ্ছে করছে, কিন্তু এই ট্রেনটা কিছুতেই খুলছে না।
ঠিক আছে, যাও,
খাবারও আছে, দেখো দেখো দেখো, ট্রেনে খাবারও আছে। আমার এই খাবার দেখে আবার যেতে ইচ্ছে করছে আমার, কিন্তু কিভাবে যাব? সব পুরো দরজা বন্ধ, যেতে পারছি না।
ए रहा नहीं जाता, तड़प।
এই যে এখানেও একটা ট্রেন, ট্রেনগুলো পুরো অর্ধেক অর্ধেক, ঠিক আছে? এখানে ভিতরে বসার জায়গা আছে, খাবারও আছে, কিন্তু আমি উঠতে পারছি না, এটাই হচ্ছে সমস্যা।
Two thousand years later.
আমরা এখন এসে গেছি হাওড়া স্টেশনের কাছাকাছি, তারপরে যাব হাওড়া ব্রিজ। ওই যে হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছ, সরি সরি ইনি না, ইনি না, ওই যে হাওড়া ব্রিজ। আমরা এখন এসে গেছি কি হাওড়া ব্রিজ ঘাটের এখানে। এখন হচ্ছে বোর্ডে উঠবো, বোর্ড থেকে ওই পারে যাবো। আমাদের সঙ্গে এসে হতা অনেকগুলো জাহাজ রয়েছে,
চলো চলো, তাড়াতাড়ি চলো।
চলা চলা জায়গা। আমরা আস্তে আস্তে এটা চলে গেল, আমাদেরকে আর নিল না, আমাদেরকে রেখে চলে গেল। এখন দেখি নেক্সট আসুক। এই যে দেখো হাওড়া ব্রিজ,
হুম,
এই যে দেখো হাওড়া ব্রিজের খুব কাছাকাছি আমরা রয়েছি। এখানে হচ্ছে আমরা এখন এই বোর্ড বোর্ডে উঠবো।
ওইগুলো জামাটা কেমন করি?
তো আমাদের রেখে চলে গেল, হাম লোক বেচারা বেচারি।
তো বোর্ডের অপেক্ষা করতে করতে ফাইনালি বোর্ডটা এসে গেছে আর আমরা বসে পড়েছি, ওই পারে যাব। আর এতটা ভালো লাগছে চারিদিকটা, কি বলবো। আর এরকম জায়গায় পাশে যদি প্রিয় লোকটা থাকে, জানোই কতটা ভালো লাগবে।
চারিদিকটা ফিল করতে করতে চলে এলাম ওই পারে, আর সেখানে নেমে সেখানকার আশেপাশেটাও ঘুরবো, তারপর কাকুটার সঙ্গে দেখা করে দেখা যাক কোথায় যাওয়া যায়।
এক কিলোমিটার দূরে যাওয়ার জন্য।
আসাম ঠাসামও মনে হয়।
ওইটা হলো জাহাজ,
এই দেখো কত বড় একটা জাহাজ।
ওই যে ওইটা, ওইটা, এটা জাহাজ না, ওই যে ওইটা জাহাজ।
আমরা এসে গেছি এখন প্রিন্সেপ ঘাটের সামনে।
মেয়েকে
কাকে দিতে চাও তুমি? কাকে দিতে চাই রে?
একটা মেয়েকে দিতে চাই।
কোন মেয়ে?
মেয়েটা ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে।
ওখানে? ঠিক আছে ঠিক আছে।
এই যে দেখো এই গোলাপটা নিয়ে কি করছে সবার সামনে। এদিকে খুব ভালো লাগছিল, আবার একটু লজ্জাও লাগছিল। তবে জায়গাটা যেরকম সুন্দর ছিল, দিনটা খুব ভালো ছিল। আর আমি ভাবতেই পারিনি এত দূরে প্রথমবার দুজনে কোথাও ঘুরতে আসবো। যাই হোক, খুব সুন্দর একটা মুহূর্ত, best part of my life. আর মানে এরকম দিন, এরকম মুহূর্ত যেন বারবার আসে আমাদের জীবনে।
ਪਟੋਲਾ ਬਣ ਕੇ, ਕੰਨਾਂ ਦੇ ਵਿੱਚ ਪਿੱਪਲ ਪੱਤੀਆਂ ਪਾਈ ਚੂੜਾ ਖਨਕੇ, ਬੰਠਨ ਕੇ ਮੁਟਿਆਰਾਂ ਆਈਆਂ ਆਈਆਂ ਪਟੋਲਾ ਬਣ ਕੇ।
তো গাইস এখন চলে যাচ্ছি বাড়িতে। সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম। বাড়িতে বলতে এখন যাবো পিসিদের বাড়িতে। তো ভিডিওটি এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।